আমি পানি খাচ্ছি সাথে।
আমরা ঈশ্বরদীতে বেড়াইতে গেছিলাম, আর ওখানে আমরা তৃপ্তি হোটেল ভিজিট করছি, ঈশ্বরদী তৃপ্তি হোটেল। এখানে আমরা চারো সাইডটা দেখাচ্ছি, অনেকটা সুন্দর, পরিবেশটা খুবই সুন্দর।
গরম লাগছে।
তাই আমরা অর্ডার দিয়ে ফেলাইলাম হালিম আর তন্দুর রুটি। তে আলিফ এখানে ওর বাবাকে বলছে এই আমি একটু শিক কাবাব খাবো।
ওরে আমার চামচ দেখা খালি।
এখানে দেখেন আলিফের জন্য শিক কাবাব অর্ডার দেওয়া হয়েছে।
হ্যাঁ, মুখে দে।
তে আলিফ মানে চামচ দিয়ে কাটা কেটে খাওয়ার চেষ্টা করছে।
রে আলিফে।
আর এখানে চারো সাইডে এখানে ফুল, অনেক ফুল, বিভিন্ন ধরনের ফুল বিক্রি করে। এখানে বিয়ের বা বড় বড় পার্টি সেটের জন্য অনেক ফুল বিক্রি করে। আমরা তৃপ্তি হোটেলের বাইরের সাইডে আমরা রওনা দেওয়ার জন্য গাড়িটা চেষ্টা দিচ্ছে আলিফের বাবা।
আ ঝাল রে।
তাই আমরা এক সাইডে আস ঈশ্বরদীর এক সাইডে আলিফের বাবা কিছু কেনাকাটা করবে, তাই ওখানে একটা আমরা এক সাইডে খাড়া হয়েছি।
ও মা, ও মা, ও মা।
তো এখানে আলিফ ওর বাবাকে খুঁজতে যাচ্ছে, আর এখানে একটা বেলুনওয়ালার সাথে পরিচয়। বেলুনওয়ালা কি বলছে শোনেন, মানে এখানে শুক্রবারে অনেক লোক আসে ভিডিও করার জন্য।
হ্যাঁ।
শুক্রবার দিন অনেক মা বোনেরা ভিডিও করে, বুঝছেন? এই যে
ও
আপনাদের কাছে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমরা চলে যাচ্ছি বাসায়। আল্লাহ হাফেজ।
এমনি
এটুকুই আপনাদের জন্য
রে আলিফ।